হীরক রাজার দেশের আউটডোর, পায়ে পড়ে বাঘমামার গানের সঙ্গে সেই বিখ্যাত শট। গুপি আর বাঘা বাঘের ডেরায় ঢুকবে চাবির খোঁজে, তারই টেক নেওয়া চলছিল তখনকার মাদ্রাজে। ট্রেন্ড বাঘ পা ছড়িয়ে ঘরের দেয়াল ঘেঁষে শুয়ে, পাশে বসে ভিজে তোয়ালে বুলোতে হবে তার পিঠে, আর মুখে আদর করার ঢঙে বলে যেতে হবে উম্মা উম্মা। এ বাঘকে বশে আনার এটাই নাকি দস্তুর। সময় মতো ক্যামেরা চলবে। প্রায় মিনিট দশেক আদর চলার মাঝেই এই বিপত্তি। উম্মার বদলে উমা, গড়গড় করে দাঁড়িয়ে উঠল বাঘ। মুহূর্তে দুলে উঠল গোটা ব্রহ্মাণ্ড। দূর থেকে ট্রেনার লাঠি ঠক ঠক করে আওয়াজ করে আবার উম্মা উম্মা বলতেই তবেই শান্ত হলো বাঘ। শুটও হলো। শেষমেশ এত কনফিডেন্স পেয়ে গেলেন যে স্থিরচিত্রের আবদারে বাঘকে চুমু খাওয়ার পোজও দিয়েছিলেন বিখ্যাত অভিনেতা রবি ঘোষ। চ্যালেঞ্জ গুপী গাইন বাঘা বাইন ছবিতেও কম কিছু ছিল না। উকরিতে শ্যুট, সিমলার থেকেও উঁচুতে, বেজায় ঠান্ডা। পাঁচতলা একটা স্লোপিং দেখিয়ে সত্যজিৎ রায় তাঁর বাঘা গুপিকে বললেন, ওখান থেকে ঝাঁপ দিতে পারবে না তোমরা? চোখের সামনে স্থানীয় লোকজন তত্তর করে উঠে যাচ্ছে, ঝপাঝপ ঝাঁপও দিচ্ছে। দেখে শুনে ওরা এক কথায় রাজি, কিন্তু চূড়োয় উঠে হাত পা পেটের মধ্যে ঢুকে যাওয়ার জোগাড়, কনকনে ঠান্ডা, তার ওপর ক্যামেরায় গন্ডগোল পাকালো, ফলে অপেক্ষা আরও দীর্ঘ হলো। বেশ খানিক পরে ঝাঁপ দেওয়ার তলব। এর পরের ঘটনা রবি ঘোষ তাঁর বইতে লিখছেন, দিলাম ঝাঁপ, সে এক এক্সাইটিং ফিলিংস, মনে হলো পেঁজা তুলোর ওপর দিয়ে গড়িয়ে এলাম, কিন্তু হাত পা স্টিক। মানিকদা বললেন, শিগগির ওদের ভ্যানে তোলো আর গরম দুধ খাও। সব রেডিই ছিল। গাইড বলল, খবরদার আগুনের কাছে যাবেন না, পা ফেটে যাবে, শুধু পা ঠুকুন। হাত পায়ে সার ফিরতে লাগলো পাক্কা চব্বিশ ঘন্টা।